কোজাগরী লক্ষ্মী পূজাকে ঘিরে আনন্দে মাতোয়ারা শহর শিলচর। মা দুর্গাকে বিদায় দিয়ে এবার লক্ষ্মীকে বরণ করতে প্রস্তুত শিলচরের জনগণ। সোমবার লক্ষ্মী পূজাকে কেন্দ্র করে আনন্দের জোয়ার বইছে শহর জুড়ে। ঘরে ঘরে শুরু হয়েছে দেবী লক্ষ্মীর আরাধনা। আলপনায় সেজে উঠেছে প্রত্যেকের ঘরবাড়ি। পরিবারের সুখ সমৃদ্ধি ও শান্তি সহ সম্পদের আশায় গৃহিণীরা লক্ষ্মীর আরাধনায় বিলীন হতে দেখা গেছে। এদিন লক্ষ্মী পাঁচালী পাঠ ও পুরোহিতদের বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে শ্রদ্ধালুরা দেবী লক্ষ্মীর পূজার্চনায় বিলীন হতে দেখা গেছে। শারদীয়া দুর্গা উৎসব শেষে মা লক্ষ্মীর বরণে এদিন কোনো খামতি রাখেনি শহরের মানুষ। কোজাগরী লক্ষ্মী পূজাকে ঘিরে আনন্দে মাতোয়ারা শহর শিলচর। মা দুর্গাকে বিদায় দিয়ে এবার লক্ষ্মীকে বরণ করতে প্রস্তুত শিলচরের জনগণ। সোমবার লক্ষ্মী পূজাকে কেন্দ্র করে আনন্দের জোয়ার বইছে শহর জুড়ে। ঘরে ঘরে শুরু হয়েছে দেবী লক্ষ্মীর আরাধনা। আলপনায় সেজে উঠেছে প্রত্যেকের ঘরবাড়ি। পরিবারের সুখ সমৃদ্ধি ও শান্তি সহ সম্পদের আশায় গৃহিণীরা লক্ষ্মীর আরাধনায় বিলীন হতে দেখা গেছে। এদিন লক্ষ্মী পাঁচালী পাঠ ও পুরোহিতদের বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে শ্রদ্ধালুরা দেবী লক্ষ্মীর পূজার্চনায় বিলীন হতে দেখা গেছে। শারদীয়া দুর্গা উৎসব শেষে মা লক্ষ্মীর বরণে এদিন কোনো খামতি রাখেনি শহরের মানুষ।